শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এ বিষয়ে এখন দেখবেন একটি বিশেষ রিপোর্ট।
সম্প্রতি রাজধানীর ফার্মগেট আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল এ্যান্ড কলেজে ইংরেজি ও বাংলা মাধ্যম শিক্ষার্থীদের অংশগ্রহণে বেশ কয়েকটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। যুক্তির বহমান ধারায় জাগ্রত করি মানবিক মূল্যবোধ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ১৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হল স্কুল বিতর্ক প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। বিতর্কের বিষয় ছিল সফলতার জন্য পরীক্ষার ফলাফলই একমাত্র মাপকাঠি নয়। পক্ষ দল অষ্টম শ্রেণীর বালক শাখা এবং বিপক্ষ দল অষ্টম শ্রেণীর বালিকা শাখা। এই প্রতিযোগিতায় সাবলীল যুক্তি উপস্থাপনের মাধ্যমে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন পক্ষ দল অষ্টম শ্রেণীর বালক শাখা এবং বিজ্ঞ বিচারক মণ্ডলীর রায়ে শ্রেষ্ঠ বক্তা হিসেবে মনোনীত হন বিপক্ষ দল অষ্টম শ্রেণীর বালিকা শাখার দলনেতা মাইশা হাসান। বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ড. মোহাম্মদ আব্দুল হালিম পাটোয়ারী।
তোমার মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাটাকে বিকাশ করার জন্য ডিবেট একটা খুব ভালো জিনিস। এটার মাধ্যমে অনেক কিছু তোমার জানতে পারবে, শিখতে পারবে। এই যে যারা বিতর্ক করেছে তারা অনেক লেখাপড়া করে কিন্তু আসছে আজকে এখানে।
বিশেষ অতিথি ছিলেন গুলশান থানা মাধ্যমিক শিক্ষা অফিসার আমিদুর রহমান এবং স্কুলের পরিচালক মরিয়ম আক্তার। এ আয়োজনে সভাপতিত্ব করেন অধ্যক্ষ আব্দুল জলিল। বিজয়ীদের হাতে পুরস্কার ও সনদ প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বিপুল সংখ্যক শিক্ষার্থী ছাড়াও অভিভাবকবৃন্দ এতে উপস্থিত ছিলেন। সম্প্রতি নিজস্ব অডিটোরিয়ামে ইংলিশ ভার্সন শিক্ষার্থীদের অংশগ্রহণে উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়। আইআইএসসির চেয়ারম্যান ড. মোহাম্মদ আব্দুল হালিম পাটোয়ারী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদপুর থানা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রাজু আহমেদ। এতে আরও উপস্থিত ছিলেন এটিএন বাংলা এডুকেশন ওয়াচ অনুষ্ঠানের পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল, উপাধ্যক্ষ নার্গিস সুলতানা এবং স্কুলের অভিভাবক ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিজয়ী শিক্ষার্থীদের বই ও সনদপত্র প্রদান করা হয়।